তাতে তিনি নির্মাণ কাজ থামিয়ে দেন। লালবাগের কেল্লার বিস্তারিত ইতিহাস সম্পর্কে আপনাদের সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবাদার থাকাকালীন 1678 সালে লালবাগের কেল্লার নির্মাণ কাজ শুরু করেছিলেন। তিনি 15 বছর 15 মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য তিনি পিতা সম্রাট আওরঙ্গজেবকে সহায়তার জন্য দিল্লি চলে যান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে পুনরায় বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। 1684 সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা ইরান দুখত রাহমাত বানুর বা পরিবিবির মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এ দুর্গটিকে অপয়া মনে করেন এবং 1684 খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগের কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হল পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করা হয়েছিল, এটিই ছিল প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। 1844 সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। দীর্ঘ সময় যাবৎ এটি ধারণা করা হতো যে দুর্গটি হচ্ছে তিনটি ভবন স্থাপনার সমন্বয়: মসজিদ, পরিবিবির সমাধি ও দেওয়ানি আম, সাথে দুটি বিশাল তোরণ ও আংশিক ধ্বংসপ্রাপ্ত মজবুত দুর্গ প্রাচীর। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর সাম্প্রতিক উৎখননকালে অন্যান্য অবকাঠামোর অস্তিত্ব প্রকাশ পেয়েছে। দক্ষিণস্থ দুর্গ প্রাচীরের দক্ষিণ পশ্চিম কোণে একটি বিরাট বুরুজ ছিল। দক্ষিণস্থ দুর্গ প্রাচীরের উত্তরে ছিল কয়েকটি ভবন, আস্তাবল, প্রশাসনিক ভবন এবং পশ্চিম অংশে জলাধার ও ফোয়ারা সহ একটি সুন্দর ছাদ বাগানের অংশ ব্যবস্থা ছিল। আবাসিক অংশটি ছিল দুর্গ প্রাচীরের পশ্চিম পূর্বে, প্রধানত মসজিদটির দক্ষিণ পশ্চিমে। দক্ষিণের দুর্গ প্রাচীরে নির্দিষ্ট ব্যবধানে পাঁচটি বুরুজ ছিল, উচ্চতায় দুই তলার সমান, এবং পশ্চিমের দুর্গ প্রাচীরে ছিল দুটি বুরুজ, যার সবচেয়ে বড়টি ছিল দক্ষিণস্থ প্রধান প্রবেশদ্বারে।
সম্মানিত দর্শক, আপনারা ভিডিওতেও দেখতে পাচ্ছেন যে আমরা দেখানোর চেষ্টা করছি। তো এই বুরুজগুলো ছিল একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ। কেল্লাটির কেন্দ্রীয় এলাকা দখল করেছিল তিনটি প্রধান ভবন। পূর্বে দেওয়ানি আম ও হাম্মামখানা, পশ্চিমে মসজিদ এবং দুর্গের ঠিক মাঝামাঝি জায়গায় পরিবিবির সমাধি। দুটোর মাঝখানে এক লাইনে কিন্তু সমান দূরত্ব নয়, নির্দিষ্ট ব্যবধানে কয়েকটি ফোয়ারা সহ একটি পানির নালা তিনটি ভবনকে পূর্ব থেকে পশ্চিমে ও উত্তর থেকে দক্ষিণে সংযুক্ত করেছে। হাম্মামখানা মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। লালবাগ কেল্লার এই দালান দুটি কাজে ব্যবহার করা হতো, এক হাম্মামখানা বা বাসভবন হিসেবে, দ্বিতীয়টি হচ্ছে দিওয়ানে আমি অর্থাৎ বিচারালয় হিসাবে। এই দালানের নিচতলা ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর উপরের তলা ছিল কোর্ট তথা দিওয়ানে আম। শায়েস্তা খাঁ এই ভবনে বাস করতেন এবং এটাই ছিল তার কোর্ট। এখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। সম্মানিত দর্শক, মূল ফটক দিয়ে প্রবেশ করলে প্রথমেই কিন্তু পরিবিবির মাজার চোখে পড়বে। তো আসেন পরিবিবির সমাধি সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম হচ্ছে পরিবিবির সমাধি। এখানে পরিবিবি সমাহিত আছেন। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত রয়েছে একটি। এই দরজা অর্থাৎ মূল দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরিবিবির সমাধি। আসলে লালবাগ কেল্লা বলতে যেই ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধির ছবি। পরিবিবি, যার অন্য নাম ইরান দুক্ত রহমত বানু, ছিলেন সুবা বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজমের সাথে 1668 সালের 3 মে পরিবিবির বিয়ে হয়।
1684 সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থল চিহ্নিত করে পরিবিবির মাজার বা সমাধি নির্মিত হয়। পরিবিবির মাজারের স্থাপনাটি চতুষ্কোণ, মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রং এর ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে আভ্যন্তরীণ ৯টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছিল। মাঝের একটি ঘরে পরিবিবির সমাধিস্থল এবং এই ঘরটি ঘিরে ৮টি ঘর রয়েছে। স্থাপনাটির ছাদ করবেল পদ্ধতিতে কোষ্ঠী পাথরের তৈরি এবং চার কোণে ৪টি অষ্টকোণ মিনার ও মাঝে একটি অষ্টকোণ গম্বুজ আছে। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের ওপরে এই গম্বুজটি একসময় স্বর্ণখচিত ছিল। পরবর্তীতে পিতলের, কে ধারণা করা হয় তামার পাত দিয়ে পুরো গম্বুজটিকে মুড়িয়ে দেওয়া হয়েছে। স্থাপনাটির অভ্যন্তর ভাগ সাদা মার্বেল পাথর দিয়ে আচ্ছাদিত ছিল। ২০.২ মিটার বর্গাকৃতির এই সমাধিটি ১৬৮৮ খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত। তবে বিশেষজ্ঞদের অভিমত, বর্তমানে এখানে পরিবিবির মরদেহ নেই। এখন এই দ্বিতীয় যে স্থাপনা পশ্চিম প্রান্তে, সেটি সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। যে তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদ বা শাহী মসজিদ এটিকে বলা হচ্ছে। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবাদার থাকাকালীন এই মসজিদ নির্মাণ করেছিলেন। ধারণা করা হয় ১৬৭৮ থেকে ৭৯ খ্রিস্টাব্দে। মসজিদটির আয়তাকারে ১৯.১৯ ইন্টু ৯.৮৪ মিটার নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানেও মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে। এর দক্ষিণ পূর্বে তোরণ রয়েছে। ছবিতে আপনারা দেখে নিশ্চয়ই বুঝবেন যে এই তোরণগুলো কি চমৎকার করে এর কপাট, কাঠের তৈরি নকশা করা এবং চমৎকার কারুকাজ করা, এগুলো দেখলেই বোঝা যায় যে মুঘল আমলের যে বা মুঘল সাম্রাজ্য কতটা সূর্য বীর্যে অনন্য ছিল। পানির ট্যাঙ্কি যদি আমরা বলি, পানির যে ট্যাঙ্ক রয়েছে, একটি বর্গাকৃতির পানির ট্যাঙ্ক, এর প্রতি পাশে হচ্ছে ৪৫ মিটার, দেওয়ানি আমের পূর্ব দিকে স্থাপন করা হয়। সেখানে ট্যাঙ্কে নামার জন্য চার কোণার সিঁড়ি আছে। কিন্তু একটি বিষয় আপনারা ভিডিওতে দেখে থাকবেন যে পানির ট্যাঙ্ক আছে বটে, কিন্তু এখানে বর্তমানে আর কোনো পানি দেখা যায় না। বর্ষাকালে কিছু পানি হয়, কিন্তু অন্যান্য সময় প্রায় ৭-৮ মাস এটি শুকনোই থাকে। কেল্লার জাদুঘর, পূর্ব দিকে যে কেল্লা জাদুঘর রয়েছে, শায়েস্তা খাঁর বাসভবন ও দরবার হল বর্তমানে লালবাগ কেল্লা জাদুঘর হিসেবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এবং বর্তমানে লালবাগ কেল্লা খুলে দেওয়া হয়েছে। এটি আমাদের অর্থনীতির জন্য অনেক কন্ট্রিবিউশন করছে লালবাগ কেল্লা। প্রতিদিন হাজার হাজার দর্শক লালবাগ কেল্লায় আসছেন দেশে এবং দেশের বিভিন্ন দেশ থেকে। ফলে আমাদের অর্থনীতিতে এর ইতিবাচক প্রভাব পড়ছে। যেহেতু লালবাগ কেল্লাটি রাজধানী ঢাকায়, পুরান ঢাকায় অবস্থিত, সেহেতু খুব সহজে লালবাগ কেল্লায় যাওয়া যায়। ঢাকার লালবাগ, পুরান ঢাকার লালবাগ এলাকায় মূলত এই লালবাগের কেল্লা বুড়িগঙ্গা নদীর তীরেই। যে কোনো প্রান্ত থেকে উবার কিংবা পাঠাও করে লালবাগ কেল্লা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna be two hearts running wild.
Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.
Bharat থেকে, মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে, সংযুক্ত আরব আমিরাত থেকে, কাতার থেকে দেখছেন, তো তাদেরকেও ধন্যবাদ জানাবো যে দেশের বাইরে থেকেও আপনারা এই ভিডিওটি দেখার মধ্য দিয়ে দেশকে দেখতে পাবেন। চিন্তা চর্চায় সমৃদ্ধি এই প্রতিপাদ্যকে সামনে নিয়েই এগিয়ে চলেছে Hasin Agro. ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।